হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরোনো যাচ্ছে না। তো আজ হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো প্রত্যেক বছর আমরা মন্দিরে পুজো দিতে যাই যেখানে আমাদের বিয়ে হয়েছিল। তো এবছর যেহেতু আমি ছোট বাচ্চার মা, তো আমি যেতে পারছি না, তাই তোমাদের দাদাভাই একাই যাবে। তো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, যেতেই পারে কিনা। আর আমি ভাবলাম যে আজ একটা ভালো কাজ করাই যেতে পারে। তো আমার তুলসী মঞ্চে তুলসী গাছটি খুব পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম যে একটি নতুন চারা এখানে পুঁতে দিই। তো যাই হোক, আজ বুধবার, খুব ভালো দিন, তুলসী গাছ লাগানো ভালো, তাই আমি আজকে লাগাচ্ছি। তো এই দেখো মাটিটা একটু সুন্দর করে নিচ্ছি। এবার আমি এই দেখো একটা ছোট্ট চারা নিয়ে আসলাম, এখানে পুঁতে দেব। তো যেহেতু আমার সিমেন্টের মঞ্চ, তাই আমার মাটি থাকে না, তাই খুব বড় গাছ হলে শিকড়ে মাটি পায় না, তাই আমি টব দিয়ে গাছটি লাগিয়েছি। আর এখানে দেখো সামনে একটি মনসা গাছ আছে, আমি সেটাও টব দিয়ে লাগিয়েছি। এখানে মনসা গাছটি যখন আমি লাগিয়েছিলাম এক আঙুল ছিল, কিন্তু ওই গাছটি বড় হয়ে পাঁচটি পাঁচটি করে ডালা বেরিয়েছে। ডগার দিকে দেখো আরও পাঁচটি করে ডালা বেরিয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, আমার এখানেও টবের মধ্যে যতখানি মাটি থাকে সেইটুকুনি মাটি, আর বাড়তি নিচের দিকে যেতে পারেনি, তাই ছোট আছে গাছটি।
ওটা দিয়ে দাও,
তো এই দেখো আমাদের আগে থেকে একটি ত্রিশূল দেওয়া ছিল, তাই আমি ত্রিশূলটিও পুঁতে দিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর আমাকে দেখো এইদিকে ছাতা নিয়ে কাজে লেগে পড়েছি।
ওটা দিয়ে দাও।
তো অবশ্যই কাদের কাদের দিকে এইভাবে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।